এবং কি খাদ্য এটা আমাদেরকে অবশ্যই বিস্তারিত বলবেন। আচ্ছা, আমাকে দেন দি কাজ হয়েছে। এখন কোনটা ওষুধ কি কাজ করে এটা আমরা একটু যেটা আমরা তথ্য নিব। এটা কি খাদ্যগুলো মিক্সড করা হচ্ছে, এখানে কি কি খাদ্য উপাদান দেওয়া আছে আমাদেরকে বলেন একটু।
জি,
আপনি যেহেতু লবণ দিলেন না, অনেক কিছু দিলেন না, আপনার কি আছে এখানে? এই খাদ্যের মধ্যে কিছু দিতে হয় না, আপনি শুধু ডাইরেক্ট দিয়ে দিলেন যে।
এখানে আছে, একটু লক্ষ্য রাখেন, এদিকে ক্যামেরাটা ফোকাস করেন, দেখেন আপনি
এদিকে তো অনেক মাংস বৃদ্ধি পাইছে দেখতে পাচ্ছি।
মাংসটা দেখেন।
হ্যাঁ, পিছন সাইডে দেখলে শুধু দেখেন এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
ষাঁড় গরুর মতো মাংস। হ্যাঁ,
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আমি প্রতিবারের ন্যায় চলে আসলাম আসাদ ভাইয়ের খামারে, আসাদ এগ্রো। এখানে আসাদ ভাই কিভাবে রিজেক্ট গরুগুলা, হাড্ডি সার গরুগুলা মোটা তাজা করতেছে মাত্র 65 দিনে। মাত্র 65 দিনে কি খাদ্য খাইয়ে কিভাবে মেডিসিন খাওয়াইয়ে মোটা তাজা করতেছে সেটা A to Z তথ্য আমরা দিব। চলেন দেখে নেই সেই আসাদ ভাইয়ের সেই হাড্ডি সার গরু সেই খামারটি।
তো বস্তা খুলে
আর দর্শক, এই যে এখন খামারে এখন খাদ্য খাওয়াবে, সেই খাদ্যগুলো আমরা দেখাবো যে কি কি খাদ্য খাওয়ানো হইতেছে, কি খাদ্য দিয়ে গরু মোটা তাজা করা হচ্ছে। এখন এই খাদ্যগুলো দেখেন দর্শক, তারপর আমরা
এখানে দেখি খাদ্যর ভান্ডারে ভাই,
হ্যাঁ ফুল প্রসেসটা দেখাবো আসলে কিভাবে গরু মোটা তাজা করা হচ্ছে।
না,
এখন শুধু আপনাদের খাদ্য দেখাবো।
একটা বস্তায় আছে আমার
এখানে বস্তা রয়েছে, তাই না দর্শকে? দেখতে পাচ্ছেন বাংলা ফিটের একটা বস্তা রয়েছে, সে বস্তাটা খুলবো। কি বাংলা ফিট?
মিশ্রণ দানাদার খাদ্য।
হ্যাঁ, মিশ্রণ দানাদার খাদ্য, তো বাংলা ফিট যেটা বলি আমরা। এখন কি কি উপাদান রয়েছে A to Z বিস্তারিত তথ্য আমরা দিব। এটা যে কোনো সিল টিল ছাপা কোনো কিছু দিই না, সাদা যে বস্তা খালি, ব্যাপারটা কি?
হ্যাঁ, এটা ইয়া করে বানায় আগে পানি দিয়ে নিবি
ভিতরে আবার দেখা যায় কি
দর্শক, এখন পানি আনা হচ্ছে, কতটুকু পরিমাণে একটা গরুকে পানি দেওয়া হবে সেটাও আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো। পানির পরিমাণটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। এখন হ্যাঁ চলো, এটা কি এক বালতি কি একটা গরুকে দিবেন নাকি?
জি, এক বালতি একটা গরু
আচ্ছা, এই এক বালতি পরিমাণ পানি দিলে আপনার কয় লিটার হয়?
10 লিটার,
10 লিটার হয়, মানে ফুল বালতি করলে 10 লিটার হয়, তাই না?
10 লিটার। জি,
আচ্ছা আচ্ছা, এখন আপনাদেরকে দেখান, আমাদেরকে খাদ্য কতটুকু দিবেন, কিভাবে দিবেন দেখান। আচ্ছা আচ্ছা, এখন খাদ্য কতটুকু দিবেন?
এটার 4 কাপ
এটা 4 কাপ পরিমাণ দিলে কতটুকু হবে, ওজন কতটুকু হবে?
1.5 কেজি হবে, 1.5 কেজি।
1.5 কেজি হবে। আচ্ছা আচ্ছা, দেখান এই ফুলভাবে দেখেন দর্শক কোনভাবে কিভাবে দিতেছে এবং কি খাদ্য এটা আমাদেরকে অবশ্যই বিস্তারিত বলবেন। আচ্ছা, আমাকে দেন দি কাজ করেন,
আগে বলছিলাম যে একটু কমায় দিলে 1.5 কেজি হয়, কিন্তু বর্তমানে বিক্রির উপযোগী একটু মানে ফুলই দিচ্ছি, একটু বেশি দিচ্ছি আর কি, 1.5 কেজির একটু বেশি।
বেশি হলেও অসুবিধা নাই, বেশি দিচ্ছেন, বেশি দিচ্ছেন। আচ্ছা দেন।
এর আগের ভিডিওতে দেওয়া আছে যে একটু কম দেই।
আচ্ছা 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 আচ্ছা,
নাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, যেহেতু বিক্রি উপযোগী একটু পরিমাণে খাদ্য বেশি দেওয়া হইলো।
সবটুকু দিলাম কিন্তু ভাই,
হ্যাঁ, সবটুকু দেওয়া হইলো দর্শক। এই যে 10 লিটার পানির মধ্যে এই আপনার বাংলার ফিট দানাদার খাদ্যটা দেওয়া হইলো।
1.5 কেজি ফিট।
তো আসলে সাধারণত একটা গরু যখন বিক্রি উপযোগী হয়, বিক্রি করার দেওয়া হয়, তখন এক মাস আগে থেকে একটু বেশি পরিমাণে খাদ্য দেওয়া হয়। এই দেখেন দর্শক কিভাবে দেওয়া হইলো খাদ্যটা। দেখেন পানি দিয়ে গোলটাই একদম সুন্দরভাবে দেওয়া হলো। এখন এক চুমুকে খাদ্যটা খায় উঠবে।
আসাদুল ভাই, আর কিছু দিবেন না?
জি ভাই। না ভাই, আর কিছু দিব না, এগুলোই।
এগুলোই গোপন কোনো খাদ্য আছে নাকি ভাই?
নাই নাই নাই।
বলেন ভাই থাকলে। ভাই এই যে আপনার গরু এরকম ভাবে নাদুস নুদুস করছেন, আমি কিন্তু কিছুদিন আগে আসছিলাম, একটা ভিডিও নিছি, এরকম কিন্তু ছিল না।
জি ভাই।
এতদিনে মানে এই অল্প কয়েকদিনের মধ্যে পরিবর্তন করে ফেলেছেন।
জি
হয়তো আপনার কাছে কোনো গোপন খাদ্য আছে, বলতেছেন না ভাই।
না ভাই, গোপন কোনো কিছু নাই।
আচ্ছা, ওষুধ পানি কি আছে, ওষুধ পানি কি খাওয়ান, এটা আমাদেরকে প্র্যাকটিক্যালি দেখান। কি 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 আছে সেদিকে নিয়ে যান আমাদেরকে।
আচ্ছা, ওষুধ পানি।
কোন দিকে ওষুধ রাখছেন আপনি? গোপন গোপন ফ্যাক্টরির জায়গায় নিয়ে যান আমাদেরকে।
আচ্ছা, ওষুধ পানি তো মোটামুটি
দর্শক এই যে গোপন কি আছে, ওষুধ কি দেয়। হ্যাঁ, এই যে এদিকে এদিকে দেখতেছি, এদিকে দেখতেছি আপনার ওষুধ আছে।
দর্শক, গরু লালন পালন করলে শুধু খাদ্য দিলেই হবে না, গরুর
এই যে দর্শক,
ওই যে লিভার টনিকটা খাওয়াইছিলাম,
জন্য কিছু ওষুধ পানি রয়েছে, যে ওষুধগুলো দিতে হয়।
এই যে এটা কি খাওয়াচ্ছেন? এটা এটা হচ্ছে লিভার টনিক, হ্যাপাটোবেট।
লিভার টনিক হেপাটোবেট। জি জি,
এটা কি কোম্পানির ভাইয়া?
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একমি কোম্পানির হ্যাপাটোবেট।
এটা একমি কোম্পানি,
আর দর্শক দেখতে পাচ্ছেন মেলা কিছু ওষুধ রয়েছে।
ওর মধ্যে এটাই
এখন কোনটা ওষুধ কি কাজ করে এটা আমরা একটু যেটা আমরা তথ্য নিব। এটা কি অ্যামাইনো প্লাস?
অ্যামাইনোপেট প্লাস। জি, এটা ভিটামিনের কাজ করে,
আচ্ছা, এটা কি কাজ করে? ভিটামিনের কাজ করে। এটা ইনজেকশন, তাই না?
ইনজেকশন।
আচ্ছা আচ্ছা, এটা দর্শক আগের ভিডিওতে আমাদের দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন কিভাবে ইনজেকশন দিতে হয়।
এটা একই একই।
আচ্ছা আচ্ছা, এটা কি এখন
হ্যাঁ, এটার একই একই পজিশনে।
একই ক্যাটাগরি, একই ক্যাটাগরি ওষুধ?
এটা 100 টাকা। হ্যাঁ, এটা 100 টাকা। এটা হলো 200 কত টাকা নিল, 250 টাকা।
250 টাকা নিচ্ছে আর 100 টাকা দর্শক। আর ওই যে এটা কি ক্যাটাফক্স, এটা দর্শক ক্যাটাফক্স।
ক্যাটাফক্স।
ক্যাটাফক্সের ভিডিও যদি আপনারা দেখতে চান আমাদের চ্যানেলে ঢুকে দেখতে পাবেন, সেখানে A to Z বিস্তারিত তথ্য জানানো হয়েছে।
জি, গোপনে
তো
এগুলো আপনি কিভাবে পোস্ট করবেন? কতদিন পর পর?
ইনজেকশন 7টা, এক সপ্তাহ পর পর।
এক সপ্তাহ পর পর, যতদিন লালন পালন করবেন
জি জি, না, এটা আমি 4 থেকে 5টা ডোজ দিই।
4 থেকে 5টা ডোজ দেন, এতেই এনাফ।
জি, এটাই না।
আর দর্শক এখন আমরা এই যেহেতু খাদ্যের বিষয়ে আমরা জানতে চাচ্ছি, তা খাদ্য এখন কি কি উপাদান ওখানে দেওয়া আছে, এখন ওই খাদ্যের বিষয়ে আমরা একটু জানবো। চলেন খাদ্যটার বিষয়ে আমরা জানি। দর্শক এই দেখেন আরেকটা
আরেকটা গরুকে খাদ্য দেবো ভাই, ওই পরিমাণে।
গরুকে দিবেন না ওই একই পরিমাণে?
হ্যাঁ, দিই।
আচ্ছা আচ্ছা, মানে যেহেতু আপনার কম বেশি হয় কি না, সাইজ কম বেশি আপনার গরুটা একটা সাইজ ছোট বড় সাইজ।
না, একই পরিমাণে দেই, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
একটু কম বেশি করে গেছে তা দিচ্ছি, একই পরিমাণে দিচ্ছি।
একই পরিমাণে দিচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, এটা এখন পানি কতটুকু দিবেন?
ওই পরিমাণে ফুল, ওই 10 লিটার দিচ্ছি।
ওই 10 লিটারই পানি। আচ্ছা, এটা আবার বালতিতে দিলেন যে, এটা বালতিতে খাবে?
ওটার মধ্যে খেয়ার আছে, অনেক কিছু ইয়া করা আছে, এই জন্য বালতিতে।
আচ্ছা আচ্ছা, বালতিতে দিবেন। আচ্ছা, বালতিতে কিভাবে দেন আমাদেরকে দেখান।
আর কি এখন বর্তমানে একটু
দর্শক এই যে দেখতে পাচ্ছেন, এখন
লবণ তো দিলেন না,
মানে মিশ্রণ করে নেব।
এখন এইখানে এখন এই যে খাদ্যগুলো মিক্সড করা হচ্ছে,
লবণ দেন না কেন?
জি,
এখানে কি কি খাদ্য উপাদান দেওয়া আছে আমাদেরকে বলেন একটু। আপনি যেহেতু লবণ দিলেন না, অনেক কিছু দিলেন না, আপনার কি আছে এখানে?
এখানে আছে,
এইখানে খাদ্যের মধ্যে কিছু দিতে হয় না, আপনি শুধু ডাইরেক্ট দিয়ে দিলেন যে।
এখানে আছে ভুট্টা ভাঙ্গা আছে, রাইস ব্র্যান্ড আছে, আবার আপনার শুটকি মাছের গুঁড়ো আছে, আবার লাইসিন, মিথিন, টক্সিন বাইন্ডার, এগুলো ভিটামিন জাতীয় জিনিস, অনেক প্রকার আইটেম দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে যে লবণও দেওয়া আছে না?
এখানে লবণও দেওয়া আছে।
লবণও দেওয়া আছে। মোটামুটি এই খাদ্য দিয়ে মোটা তাজা হয়
এই খাদ্য দিয়েই হতেছে ইনশাল্লাহ।
হইতেছে। মোটামুটি এটা আপনি এই খাদ্য দিয়ে কয় মাস করে বলেন?
সর্বোচ্চ 65 দিন সর্বোচ্চ।
সর্বোচ্চ 65 দিন।
জি,
আর যে ইনজেকশন গুলো দেখাইলেন আমাদেরকে, ওই ইনজেকশন গুলো পোস্ট করবেন।
আর ওই ইনজেকশন গুলা প্রস্তুত করি।
আচ্ছা আচ্ছা, তাতে আপনার লাভ কিরকম আসতেছে?
লাভ ইনশাল্লাহ আসে 7,000, 8,000, 10,000 পর্যন্ত আসে।
যেমন এই যে এই গরুগুলো যে দেখাইলেন, এই গরুগুলো তো বিক্রি করে দিবেন, তা মোটামুটি আপনার কিরকম লাভ আসবে?
জি, আশা করি গরু প্রতি 10,000 থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনটা 10,000 থাকবে আপনার বিস্তারিত আমরা একটু যেটা আমরা তথ্য জানবো। চলেন খাবারগুলো নিয়ে যান আগে, তারপর আমরা কোন গরুটা 10,000 থাকতেছে দেখতেছি আমরা। এই যে খাদ্যগুলা দিচ্ছে দেখুন, এই যে এই গরুটাকে খাদ্যগুলো দিচ্ছে,
একদম চেটে পেটে কিন্তু খাওয়া লাগছে।
এই দেন কি করে ফেলেছে,
একদম চেটে পুটে খেয়েছে। দর্শক কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখাইলাম যে আসলে যে এই খাদ্যটা এক
জি,
তারপর আরো খাইতে
চোখে খাবে
আরো খাইতে চাইতেছে।
চাইতেছে, আরো খাইতে চাইতেছে।
আর চাইতেছে।
দেখেন কিভাবে ছোটাছুটি করতেছে।
এখন যদি এটার মধ্যে দিচ্ছি না, কারণ ফল আছে মেলা ভঙ্গা, পানিও আছে মনে হয়, এই জন্য আর কি দিচ্ছি না।
আচ্ছা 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 আচ্ছা, এখন এই গরুটা আপনি কত টাকাতে কিনছিলেন, কত টাকা বিক্রি হবে এখন আশা করছেন?
37 দিয়ে ক্রয় করছিলাম,
37 দিয়ে কেনা হয়েছিল, সেটা আপনাদেরকে অনেক ভিডিওতে বলা হয়েছে। তো এখন নতুন করে আবার বলতেছি, 37 দিয়ে কেনা হয়েছে।
অনেক ভিডিওতে দেওয়া।
এখন এখন আপনার কত হবে এখন বিক্রি করলে?
এখন 57, 58, প্রায় 60 হবে ইনশাল্লাহ।
এখন কেউ কোনো পাইকার কি দাম করছে?
জি ভাই, দাম করছে, এটা আমি পরেই বলবো নি,
আচ্ছা, কত টাকা বলছে? না এখন তো এখানে কেউ নাই, আমরা গোপন ভাবেই বলতেছি।
গোপন বলতেছি না, পরে বলবো, পরে ভিডিওতে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা তো গোপন রাখতে চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, অন্য সময় বলবেন, এখন বলবেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার যে আইডিয়া, এটা মনে করেন যে নেওয়া হবে 60 হওয়ার কথা রয়েছে, কথা 60 হবে, 60 না হলেও কাছাকাছি চলে যাবে আর কি, 58 59 এরকম আশা আছে আর কি।
ইনশাল্লাহ। আশা
আচ্ছা, ওই বিষয়ে আপনি তথ্য দেন আমাদেরকে। এটা আপনার কত টাকাতে কিনছেন, কতদিন থেকে পালন করতেছেন এই লালটা?
এই যে
43 দিয়ে ক্রয় করছি।
এটা 43 দিয়ে কবে করছেন, এটা 37 দিয়ে কবে করছেন?
হ্যাঁ, এটা
আচ্ছা, 43 দিয়ে কবে, এটা এখন কত হবে?
কিন্তু এটা চড়া বাজারে কিনা ছিল তো, এটার চেয়ে এটার দামটা একটু কম হবে কিন্তু। আমি আগে বলছি, বর্তমানে বলছি,
হ্যাঁ,
এটার চেয়ে এটার দাম এটা একটু কম হবে।
কম হবে। আচ্ছা, কম হবে এটা তো আমরা দেখে বুঝতে পারছি। এটা অনেক মাংস বৃদ্ধি পাইছে, এটা তো মাংস বৃদ্ধি পায় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন এটা কত হবে? এটা কি 50 প্লাস আইডিয়া করছেন
হ্যাঁ, 50 প্লাস ইনশাল্লাহ।
হবে? আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কিরকম? এটা শিং টিং কিছুই গজায় না, যে শিং নাই,
জোয়ান 6 দাঁত
6 দাঁত, এখনো শিং গজায় না, তার মানে এটা শিং হবে না।
ঠিক হবে না ভাই, একটু লক্ষ্য রাখেন, এদিকে ক্যামেরাটা ফোকাস করেন, দেখেন আপনি
আচ্ছা আচ্ছা, এদিকে তো অনেক মাংস বৃদ্ধি পাইছে দেখতে পাচ্ছি।
মাংসটা দেখেন
হ্যাঁ,
ষাঁড় গরুর মতো মাংস। হ্যাঁ,
পিছন সাইডে দেখলে শুধু দেখেন এই যে দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, সেই অসাম অস্থির। এইভাবে শুধু আপনার মোটা তাজা করলে বেকারত্ব থাকবে না বাংলাদেশে।
এভাবে না ইনশাল্লাহ।
বিদেশে যেয়ে আপনার কষ্ট করতে হবে না, দেশের মধ্যে আপনার যদি কিছু সংখ্যক জমি থাকে সেখানে ঘাস লাগিয়ে খামার করে লাভবান হতে পারবেন। তো দর্শক এই দেখতে পাচ্ছেন। তো আমাদেরকে আর কিছু বলেন গোপন তথ্য।
এই খাদ্য খাওয়ায়া আপনি এর আগে ভিডিওতে দেওয়া আছে, কিন্তু এই লোমগুলা এই পাশে কালা ছিল, মানে লোমগুলা উস্কো খুস্কো ছিল। এই খাদ্যের মধ্যে জিঙ্কের উপাদান দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু জিঙ্ক খাওয়াচ্ছি না, শুধু লিভার টনিক, কৃমিনাশক করি, লিভার টনিক খাওয়াই, জিঙ্ক খাওয়াই না।
জিঙ্ক খাওয়ার নাই।
এটা এই খাদ্যের মধ্যে জিঙ্কের উপাদান দেওয়া আছে।
আচ্ছা, আপনি নতুনদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? মানে হাড্ডি সারগুলো পালনের সাজেশন দিবেন না কি পালনের সাজেশন দিবেন?
খাদ্য সঠিক নতুনদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে গরু কিনে জিততে হবে, আপনারা দালালের চক্করে পড়া যাবে না। হাড় মোটা দেখে কিনতে হবে, পা মোটা দেখে কিনতে হবে, সেদিকে ফোকাস রাখতে হবে। এবং মানে ছোতা লম্বা দেখে কিনা যাবে না, ছোতা খাড়া দিয়ে কিনলে ভালো হবে, সে গরুগুলো খায় ভালো। হাড্ডি সার দিয়ে পালন করতে পারে নতুনরা, যদি হাড্ডি সার দিয়ে পালন করতে পারে তাহলে পালন করবে, কারণ হাড্ডি সার যতটা সহজ ততটা একটু কঠিনও আছে।
আপনি তো দেখি হাট বাজারে যে রোগা সুগা যেগুলো গরু মানে একদম শুকনা হাড্ডি সার হাড্ডি দেখা যায়, সে গরুগুলো কিন্তু কিনেন আমি দেখি।
অবশ্যই।